Hello everyone, welcome back to my channel Elomelo Tales. এটা দেখে কি তোমরা বুঝতে পারছো জিনিসটা কি? কি ভাবছো তো এই অদ্ভুত প্রাণীটা কি? এটা কিন্তু আমার কাছে পুরোপুরি অদ্ভুত, কারণ এটাকে আমি প্রথমবার নিজের হাতে ধরেছি। হ্যাঁ হ্যাঁ, ঠিকই তোমরা গেস করতে পারছো, এটা হলো শুটকি, আর এটাকে বলে লোটে শুটকি, কিন্তু আমরা বাঙালরা এটাকে বলি লইট্টা শুটকি। বানানোর আগে প্রায় 10-20 বার ভিডিও দেখে নিয়েছি যে এটাকে কি করে বানাতে হয়, কি করে কাটা ছাড়াতে হয়। আমি তো বুঝতেই পারছিলাম না যে এটা কোনটা মাছ কোনটা কাটা। দেখতে পুরো লাকড়ির মতো লাগছিল, একদম শক্ত শক্ত। কোনোদিন তো দেখিনি, কারণ আমি এটা খুব অপছন্দ করি, এটার গন্ধ আমার একদমই সহ্য হয় না। কিন্তু আজকে বানাচ্ছি দীপের জন্য। ও বেচারা খেতে খুব ভালোবাসে, কিন্তু আমি খাই না বলে ও খেতে পারে না। তাই এবার যখন গুয়াহাটি গেছিলাম তখন লুকিয়ে লুকিয়ে ওর জন্য নিয়ে এসেছি। ও কিন্তু জানে না যে আজকে আমি শুটকি বানাচ্ছি। আর এটা একটা ভালো একটা আমি ট্রিক্স পেলাম, দেখলাম ভিডিওতে যে এই শুটকি মাছটাকে নাকি যদি শুকনো কড়াইতে একটু টেলে নেই, তারপর ধুলে সব ময়লাগুলো তাড়াতাড়ি চলে যায়। তো আমি সেম প্রসেসটাই ফলো করে করছি এখানে। বাস, মনে হচ্ছে সোনা উঠে গেছে, চলো দেখে আসি ওদিকে গিয়ে।
কি মামা, কেন কান্নু? মা আছে তো, মাম্মা তো কোথাও যায়নি। কি করছে মামাটা আমার? দেখি দেখি মামা, মামা দেখি, একটু দুষ্টু করে না মামা, দেখি। হ্যাঁ এই যে, কি করছো তুমি মশারির ভেতরে? হ্যাঁ মামা, গুড মর্নিং। ছি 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 মামা, ঘুম থেকে উঠে এগুলো মুখে দেয় না। গুড মর্নিং মামা, গুড মর্নিং। হাই করো সবাইকে মাম্মা, হাই করো। এই যে মাম্মা, হাই করো।
কি করব এখন আর, সকাল সকাল উঠেছে, এখন তো মা চাই অল্পক্ষণ ওর, তাই অল্পক্ষণ ওকে সময় দিয়ে নিই, তারপর গিয়ে আবার ওই শুটকি মাছটাকে বানাবো।
জল খাবে না তুমি? জল খাচ্ছ না কেন? খেয়ে নাও। আচ্ছা খেয়ে নাও, জলটা খেয়ে নাও, কিচ্ছু না, জলটা খেয়ে নাও। আচ্ছা খুলে দেবো মামাম, খুলে দেবো। জলটা খাও, জলটা খাও, আগে জল খাও। না জল না খেলে খুলে দেবো না আমি। উস বাবা রে বাবা, জল খাও নাও। জলু খেতে হয় ঘুম থেকে উঠে বাবা। কেন এমন করছো মা? জলু খাও। মাম্মা কিন্তু খেলু নেব না, বাইরে যাব না, বেরু যাব না, টিকটিকি ডাকবো, টিকটিকি ডাকবো মাম্মা, টিকটিকিটাকে ডাকবো। আঙ্গুল খাচ্ছ কেন? জলু খাও। এই দেখো মামাম খাচ্ছি, দেখো দেখো দেখো, তুমিও খাও, তুমিও খাও। দেখি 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 মামাম খাবে। হ্যাঁ খেয়েছো? গুড গার্ল, মামা লাভ you. নিজে নিজে খাও এখন। হ্যাঁ, কত ভালো আমার সোনাটা। দেখিয়ে দাও তো বাবা তুমি কত গুড। মিশ্রি সোনা কত গুড। মিশ্রি সোনা, সূর্যাংশী ভট্টাচার্য কত গুড। এমন করে না বাবা, তাহলে তো জল পড়ে যাবে বাবা গায়ে। খাও খাও, জলু খাও, মামাম বেরু নিয়ে যাবে, জলু খাও খাও। খাবে না? আর খাবে না? আচ্ছা আচ্ছা, আর খাবে না, বন্ধ করে দেবো এটা। আচ্ছা মা বন্ধ করে দিচ্ছি, দেখি এটা কে এনে দিয়েছে? Mickey Mouse bottle. দাদাই, দাদাই দিয়েছে তোমাকে মামা।
ও আজকাল সব কিছু ইশারায় বলতে শিখে গেছে। ওই যে ওই টেবিলের ওপর আমি ওর খাওয়াটা রেখেছি, ওটাই ও আঙ্গুল দিয়ে দিয়ে দেখাচ্ছে যে মাম্মা ওটা আমাকে খেতে দাও।
হ্যাঁ, খাওয়া ওখানে আছে, হ্যাঁ ওখান থেকে নিয়ে খাবো, খাবো খাবো, ঠিক আছে মা, দিচ্ছি দিচ্ছি, দে দে করো,
ওকে খাইয়ে নিই, তারপর ওকে চান করিয়ে ঘুম পাড়িয়ে নেব, তারপর গিয়ে আবার আমার ওই আধা রান্নাটাকে পুরো করব।
দে দে বলো বলো। চলে যাচ্ছ? ও ওখানে টেবিল থেকে খাওয়া নেবে? বাবারে বাবা, এটা কেমন খেলা মাম্মা, কেমন খেলু? দে দে বলো, পড়ে যাবে মামা, পড়ে যাবে। দে দে বলো, দে দে বলো। বাটিটাকে ডাকো, খাওয়ার বাটিটাকে ডাকো, আয় আয় বলো, দে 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 মামামকে দে, খেতে দে, হ্যাঁ খেতে দাও সোনাকে। চলো আমরা খাবো এখন।
সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, জোরে কথা বললে এখনও উঠে যাবে। তো আমি এখানে চলে এসেছি বাকি যা প্রিপারেশন ছিল ওগুলো করতে। একটু আলু বেগুন কেটে নিয়েছি, আর পেঁয়াজ কাটবো, আর এদিকে রসুনগুলোকে একটু ছুলে নিয়েছি। আমার শাশুড়ি মা আমাকে বলেছিল যে এই পেঁয়াজ রসুনই নাকি মেইন এই শুটকিটাতে। আমার শাশুড়ি মা কিন্তু খুব ভালো শুটকি রান্না করে, আর দীপও ওনার হাতে শুটকি খেতে খুব ভালোবাসে। আমারটা তেমন হবে কিনা আমি জানি না, কিন্তু চেষ্টা করছি। আর উনি বলেছিলেন যে এই প্রিপারেশনটার সময় যাতে কোনো রকমের মশলা আমি ব্যবহার না করি, মানে জিরা ধনে, শুধু হলুদ আর নুন দিয়েই নাকি এটা বানায়। আর হ্যাঁ, ঝাল তো দিতেই লাগবে, কারণ ওরা খুব ঝাল খায়, ঝাল খেতেও ভালোবাসে। তো এটার মধ্যে দেবো আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর হলো কাঁচা লঙ্কা।
আমি যেন ছোটোকালে না শুটকির গন্ধ শুনলেই মানে 3 মাইল দূরে চলে যেতাম, আর দেখতাম যেই থালটাতে মা শুটকি খেয়েছে ওই থালটা আমি ভালো করে দেখে রাখতাম। ওই থালে আমি 7-8 দিন খেতামই না, মানে আমার এতই খারাপ লাগতো গন্ধটা। কিন্তু আজকে যে আমি মাছটা ধোয়ার সময় তেমন কোনো গন্ধই পেলাম না, কি জানি সব জিনিসের মতো মনে হয় এগুলো তো এখন ভেজাল বেরিয়ে গেছে, তাই না? শুটকিতে নাকি অনেক বেশি করে পেঁয়াজ আর রসুন দিতে হয়, তাহলেই নাকি এটা টেস্ট হয়। দেখি দিয়ে যেমন যেমন বলেছিল তেমন তেমনই আমি করছি, দেখি কেমন হয়। আর তোমরা কি করে বানাও? এটাকে কিন্তু অনেকে সবজি দিয়ে করে না, এটাকে বাটা করে, মনে হয় এটাকে কাটা ছাড়িয়ে বেটে নেয়। আমি ঠিক জানি না কিন্তু, কারণ আমি কোনোদিনও বানাইনি। তো আমিও কিন্তু আজকে কাঁটাটাকে সরিয়েই নিয়েছি, কাঁটাটা বেশ শক্ত ছিল, তাই আমি ধোয়ার পর কাঁটাটাকে এটার থেকে আলাদা করে নিয়েছি। আর ধোয়ার সময় তো আমি বুঝতেই পারছিলাম না যে কতটুকুন অংশ রাখবো আর কতটুকুন বাদ দেবো। এতই ধুয়েছি যে আধা মাছই চলে গেছে ধোয়ার সাথে সাথে। আমি তো দেখে মনে হচ্ছে যে মাছই নেই। মাকে ফোন করে আবার জিজ্ঞেস করলাম যে এটা তো মাছই নেই, এটা আমি একটা না দুটো শুটকি নিয়েছিলাম এখানে আমি, তো রইলো কতটুকুন? মা বললো না না তুই বেশি ধুয়ে ফেলেছিস তাই এমন হয়েছে। অল্প করে নুন দিচ্ছি, কারণ নুনটা আবার পরে দেবো। আর এই বেগুন আর আলুটাকে না আগের থেকে ভাজিনি, কারণ এটা নাকি শুটকিটা দেওয়ার পর ওই পেঁয়াজ রসুনের তেলটার মধ্যে দিয়ে দিলেই হয়ে যায়। ওইটাই আমরা যেমন বেগুন আলুর তরকারি করার সময় কড়া করে ভেজে নিই, তেমন নাকি কড়া করে ভাজতে হয় না। দেখো একটু আগে আমি বলছিলাম না যে গন্ধ পাওয়া যাচ্ছে না, বাপ রে বাপ, এখন তো সেই বেশ গন্ধ বেরোচ্ছে। গন্ধটা ভালো লাগে না বটেই, কিন্তু ঠিক আছে আজকে ওর জন্য বানাবোই। এখন অ্যাড করে দিচ্ছি আলুগুলোকে, কারণ আলুটা না সেদ্ধ হতে অনেকটা টাইম লাগবে, আর বেগুনটা তো তাড়াতাড়ি নরম হয়েই যাবে। তো আলুটাকে আগে অ্যাড করে নিচ্ছি, লাস্টে দিয়ে বেগুনটাকে দিয়ে দিব। আর কেন জানি মনে হচ্ছে সোনা এখন উঠবে উঠবে। দুইবার গিয়ে ওকে দেখে আসলাম, একটু এদিকে নাড়াচাড়া করছে ঘুমের মধ্যে, মনে হয় উঠেই যাবে। ও তো ওই 15 মিনিটের বেশি ঘুমোয় না। দেখি এই বেগুনটাকে দিয়ে দেখে আসি, আর যদি উঠে, উঠলেই ও পড়ে যাবে। আজকাল ও এত পড়ছে না, খাটের মধ্যে ওকে রাখাই যায় না, কোমরের মধ্যে বেঁধে রাখি, কিন্তু কি করে জানি ও ওটাকেও ছুটিয়ে নেয়। দেখি বেগুনটাকে দিয়ে যাই, সোনা কি করছে দেখে আসি। যা বলেছিলাম দেখলে উঠে গেল। চলো চলো ওকে গিয়ে একটু দেখে আসি, পড়ে না যায় আবার ও।
কি মামা, কেন কাঁদছো? মামাম রান্না করবো না? খেতে হবে না? তুমি খাবে না? শুটকি মাছ খাবে? তুমি শুটকি খাবে? শুটকি? ও শোনা, শুটকি মাছও খাবে? আচ্ছা ঠিক আছে। টিকটিকি কোথায় মামাম? টিকটিকি? ও এমনি করে কামড় দেবে? ওপরে আছে।
তো সোনাকে নিয়ে চলে এসেছি, এখন ও রান্নাঘরে এদিক ওদিকে হামাগুড়ি দেবে আর আমার কাজ বাড়াবে। আজকাল তো যা পাচ্ছে বাসন টাসন সব ফেলে দিচ্ছে, আর ওই যে বসে বসে এখন কাঁদছে কাঁদছে, কারণ মার কোলে থাকবে। আমি যদি ওকে কোলে নেই রান্নাটা কি করে করব? আর ওকে কোলে নিয়ে না রান্না করতে আমার খুব ভয় করে, কিন্তু পারি না, মাঝে মাঝে করতেই হয়।
মাম্মাম আসো, কাঁদছো কেন? আসো আসো, কাঁদছো কেন মাম্মা? হ্যাঁ ধরো ধরো, হাতটা ধরো। হ্যাঁ হ্যাঁ, রান্না করো। রান্না করেছো বাবার জন্য? বাবার জন্য সোনা আজকে বানাচ্ছে হলো শুটকি মাছ। ডান হাত দিয়ে ধরতে হয়, ধরো ডান হাত দিয়ে ধরো ধরো। হ্যাঁ, এই গরম কড়াইতে হাত দেবে না মাম্মা, এই যে এইটা এমনি করে ধরো। হ্যাঁ, tick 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 tick. ঠিক আছে, কানবে না কানবে না। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। হ্যাঁ, মাম্মাম এখন দিচ্ছে বাবার তরকারিতে নুন, স্বাদ মতো নুন। তাই আর একটু দেবে? নুন নুন করে দেবে, নুন নুন দাও। হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ হ্যাপি।
আলু বেগুনগুলো প্রায় সেদ্ধই হয়ে এসেছে, ওইদিকে ভাতও হয়ে গেছে। আর এটা করতে করতে এত সময় লেগে গেল যে আমার আর সোনার জন্য কিছু বানানোই হলো না, তাই ভাতের মধ্যে একটা আলু সিদ্ধ দিয়ে নিয়েছি। আজকে ফার্স্ট টাইম আমি একটু শুটকি খেয়েও দেখব যে কেমন লাগে, কারণ কদিন থেকে না খুব সর্দি সর্দি, মা বলছিল এই শুটকি খেলে নাকি সর্দি কমে যায়। তো ঠিক আছে একটু খেয়ে দেখি, কিন্তু যদি খেতে না পারি তাই একটা হাতের পাঁচ আর কি আলু সিদ্ধ দিয়ে রেখে দিয়েছি। বাহ, দেখতে কিন্তু বেশ সুন্দরই হয়েছে না, কালারটাও খুব সুন্দর লাগছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও আসলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব ঠান্ডা পড়েছে, জমিয়ে ভালো ভালো খাওয়া খাও। তো আজকের জন্য টাটা।